শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। দামামা বাজছে এশিয়া ইউরোপের দেশে দেশে। একদিকে ইউক্রেন ভূখণ্ডকে ক্ষত বিক্ষত করে তুলেছে পুতিনের রাশিয়া, অন্যদিকে সে যুদ্ধে বন্ধু দেশ হিসেবে স্বেচ্ছায় যোগ দিয়েছে উত্তর কোরিয়া। বন্ধু পুতিনের এই বিপদে অস্ত্র আর সেনাবাহিনী নিয়ে পাশে এসে দাঁড়িয়েছেন উত্তর কোরিয়ার supreme leader Kim Jong Un. এমনকি ইরান আর চীনের মতো দেশও আসছে সহযোগিতার হাত বাড়াতে। অন্যদিকে ইউক্রেনের জন্য লজিস্টিক সাপোর্ট আর অস্ত্র সরবরাহ করে আসছে পশ্চিমা ন্যাটো জোটের দেশগুলো। ফ্রান্স, জার্মানি আর ব্রিটেনের মতো শক্তিধর দেশ থেকে আসছে নয়া ইঙ্গিত। যে যুদ্ধ শুরু হয়েছে তা এখন রীতিমতো বিশ্বযুদ্ধের শামিল। ইউক্রেন যুদ্ধের ভেতর দিয়ে রাশিয়ার মেরুদণ্ড ভেঙে দিতে যেভাবে উঠে পড়ে লেগেছে পশ্চিমা জোটের আমেরিকা আর তাদের ইউরোপীয় সামরিক জোট ন্যাটো, তা এবার একেবারে স্পষ্ট। কিন্তু যুদ্ধ যদি বড় হয়ে ছড়িয়েও পড়ে বিশ্বজুড়ে, নিরাপদে থাকবে কোন কোন দেশ?
একে একে খুলছে প্যান্ডোরার বক্স। ইউক্রেন যুদ্ধে সামিল হচ্ছে বড় বড় শক্তিধর দেশগুলো। পশ্চিম জোটের প্রধান শক্তিগুলো যেভাবে মরিয়া হয়ে উঠেছে কূটনৈতিক ও সামরিক প্রস্তুতিতে, তাতে বড় যুদ্ধের ইঙ্গিত দেখা যাচ্ছে। অন্যদিকে ইউক্রেনের ভূখণ্ডে লাগাতার দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে পশ্চিমা প্রশাসনকে চোখ রাঙাচ্ছে পুতিন বাহিনী। বিদেশের পাঠানো অস্ত্র দিয়ে রাশিয়ায় হামলা চালালে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে বলে যে ইঙ্গিত দিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট, তা এবার হাড়ে হাড়ে টের পাইয়ে দিচ্ছেন ইউক্রেনকে। চলে গেল কয়েকদিন আগে যে মন্তব্য করেছেন ইউক্রেনের সাবেক সেনাপ্রধান, তা এখন অনেকটাই বাস্তব। ইউক্রেন সেনাপ্রধানের দাবি ছিল শুরু হয়ে গেছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ঠিক এমন বিস্ফোরক বার্তাই দিয়েছেন ইউক্রেনের সাবেক সেনা কর্মকর্তা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ, উত্তর কোরিয়ার দাপাদাপি অনেক সময়ই প্রশ্ন জাগিয়ে তুলছে, আসলেই কি শুরু হয়ে গেছে আরেকটা বিশ্বযুদ্ধ? ফলে স্বাভাবিকভাবেই হিসাব চলে আসে কোন কোন দেশ এই যুদ্ধে সরাসরি জড়িয়ে পড়ছে আর নিরাপদ থাকছেই বা কারা। এ প্রসঙ্গে গ্লোবাল পিস ইন্ডেক্সের সর্বশেষ তথ্য বলছে, ইউরোপের দেশ হয়েও নিরাপদ থাকবে আইসল্যান্ড। এখানে যুদ্ধের আঁচ একেবারেই লাগবে না। মনে করা হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে শান্তিপূর্ণ থাকবে দেশটি, কারণ এর ভৌগোলিক অবস্থান। মার্কিন সামরিক জোট ন্যাটোর সদস্য হলেও আইসল্যান্ডের অবস্থান আটলান্টিক মহাসাগরের মাঝখানে, যাদের নিজস্ব কোনো সেনাবাহিনী নেই। এছাড়া ভৌগোলিক অবস্থানের কারণে বেঁচে যাবে নিউজিল্যান্ডও। এখানে যুদ্ধের উত্তাপ পৌঁছানোর সম্ভাবনা খুবই কম। গ্লোবাল পিস ইন্ডেক্স অনুযায়ী তৃতীয় বিশ্বযুদ্ধের সময় এটি অন্যতম নিরাপদ দেশ হতে পারে। এটি বিশ্বের দ্বিতীয় শান্তিপূর্ণ দেশ হিসেবে বিবেচিত হয়। ভৌগোলিক অবস্থানের কারণে রাশিয়া এবং আমেরিকা থেকে দূরে থাকায় নিরাপদ জায়গা হতে পারে ওশেনিয়া অঞ্চলের দেশটিও। এছাড়া ডেনমার্ক পুরোপুরি নিরাপদ নয়, তবে সেখানে গ্রিনল্যান্ডের যে জায়গা রয়েছে সেটি নিরাপদ হতে পারে, কারণ তারা যুদ্ধ, ক্ষমতা, অস্ত্র, অর্থ এসব নিয়ে মাথা ঘামায় না। অন্যদিকে ইংল্যান্ডের পাশের দেশ আয়ারল্যান্ড, যা ন্যাটোর সদস্য নয় কিন্তু ব্রিটেনের পাশে অবস্থিত, ফলে ব্রিটেন যদি সুরক্ষিত থাকে তাহলেই রক্ষা পেতে পারে আয়ারল্যান্ডও। তবে ইউরোপ, আমেরিকা, রাশিয়া, চীন, ইরান, ইসরায়েল, উত্তর কোরিয়া যুদ্ধে জড়ালেও ব্রিটেনের ছাড় পাওয়ার সুযোগ থাকবে না বলেই মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। গ্লোবাল পিস ইন্ডেক্সে কানাডার নামও রয়েছে। আমেরিকার পাশের দেশ হওয়ায় তাদের বসে থাকার সুযোগ থাকবে না বলেই মনে হচ্ছে। তারপরও কানাডা যেহেতু তুলনামূলক শান্তির দেশ এবং আমেরিকার সুরক্ষায় থাকবে, ফলে তারাও বিশ্বযুদ্ধের সময় নিরাপদে থাকতে পারে। এদিকে ন্যাটোর সদস্য নয় অস্ট্রেলিয়াও, তবু ন্যাটোর সহযোগী হিসেবে কাজ করছে তারা। বিশ্বযুদ্ধ শুরু হলে তারাও জড়িয়ে যেতে পারে, কিন্তু অস্ট্রেলিয়ার ভূখণ্ড রক্ষা পেতে পারে তাদের ভৌগোলিক অবস্থানের কারণে। তাসমান পাড়ে খুব সহজে আছড়ে পড়বে না উত্তর কোরিয়া বা অন্য দেশের ছোড়া পারমাণবিক বোমা।